হাই এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আমরা প্রত্যেকে ইতিমধ্যে অবগত যে গত সাতই মে মহামান্য সুপ্রিম কোর্টে যে দু হাজার ষোলো সালের এসএসসির যে প্যানেল বাতিল হয়, সেই প্যানেল বাতিল মামলার শুনানি হয় এবং সেই শুনানিতে একটা শর্ট অর্ডার দেওয়া হয়। সেখানে মহামান্য প্রধান বিচারপতি বলছেন, প্রসঙ্গক্রমে হাইকোর্টের রায়ে বলা হয় যে সমগ্র নিয়োগ ভারতীয় সংবিধানের চোদ্দ নম্বর ধারার পরিপন্থী বা বিরোধী, ফলত সমস্ত নিয়োগ অর্থাৎ প্রায় পঁচিশ হাজার নিয়োগ বাতিল করা হয়। এর পাশাপাশি আমরা যদি কলকাতা হাইকোর্টের রায় দেখি, তাহলে সেখানেও দেখব যে কলকাতা হাইকোর্টের রায়ে বলা হচ্ছে যে সমগ্র নিয়োগ সংবিধানের চোদ্দ নম্বর ধারা এবং ষোলো নম্বর ধারার বিরোধী, সেই জন্য সমগ্র নিয়োগ বাতিল করা হয়েছে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব সংবিধানের চোদ্দ নম্বর ধারা এবং ষোলো নম্বর ধারাতে কি বলা হয়েছে এবং এই নিয়োগের ক্ষেত্রে সংবিধানের চোদ্দ নম্বর ধারা এবং ষোলো নম্বর ধারাকে কিভাবে লঙ্ঘন করা হয়েছে সেই বিষয়টি নিয়ে। আমরা প্রত্যেকে জানি যে ভারতীয় সংবিধানের তৃতীয় অধ্যায়ে নাগরিকদের জন্য ছয় প্রকার মৌলিক অধিকারকে অন্তর্ভুক্ত করা হয়েছে। তো বলা হচ্ছে যে রাষ্ট্র কখনো নাগরিকদের এই মৌলিক অধিকারকে হরণ করতে পারে না সাধারণভাবে। আমরা যদি দেখি যে ভারতীয় সংবিধানের তৃতীয় অধ্যায়ে যে মৌলিক অধিকারগুলোকে অন্তর্ভুক্ত করা হয়েছে, তার মধ্যে প্রথম যে মৌলিক অধিকার তার নাম হচ্ছে সাম্যের অধিকার, রাইট টু ইকুয়ালিটি। এই সাম্যের অধিকার অন্তর্ভুক্ত হয়েছে সংবিধানের চোদ্দ থেকে আঠারো নম্বর ধারার মধ্যে। আমরা যদি চোদ্দ নম্বর ধারাটাকে দেখি তাহলে চোদ্দ নম্বর ধারার দুটি অংশ আছে। প্রথম অংশ হচ্ছে ইকুয়ালিটি বিফোর the law, অর্থাৎ আইনের চোখে সমান বা আইনের চোখে সমতা। আর দ্বিতীয় অংশ হচ্ছে equal protection of the laws, অর্থাৎ আইনের সমান সংরক্ষণ বা আইন কর্তৃক সমভাবে সংরক্ষণ। এবং এই চোদ্দ নম্বর ধারার উদ্দেশ্য হচ্ছে ন্যায় বিচার প্রতিষ্ঠা করা। তাহলে চোদ্দ নম্বর ধারার প্রথম অংশের অর্থ কি? যে আইনের চোখে সকলে সমান এবং কেউ বিশেষ সুযোগ সুবিধা দাবি করতে পারবে না, ভোগ করতে পারবে না, বা রাষ্ট্র কাউকে বিশেষ সুযোগ সুবিধা দেবে না। এবার আমরা দেখব সংবিধানের ষোলো নম্বর ধারাতে কি বলা হয়েছে। সংবিধানের ষোলো নম্বর ধারাতে বলা হয়েছে সরকারি চাকুরি বা পদে নিয়োগের ক্ষেত্রে সব নাগরিক সমান সুযোগ সুবিধা ভোগ করবে, বা অন্যভাবে বলতে গেলে সরকারি চাকুরি বা পদে নিয়োগের ক্ষেত্রে রাষ্ট্র কোনো নাগরিকের সঙ্গে বৈষম্যমূলক আচরণ করতে পারবে না। এখন এই যে সমগ্র প্যানেলে যারা চাকরিটা পেয়েছে তাদের মধ্যে একটা বিরাট অংশ, প্রায় আট হাজারের মতো প্রার্থীকে বিশেষ সুযোগ সুবিধা দিয়ে চাকরি দেওয়া হয়েছে। তার অর্থ হচ্ছে যে আট হাজার প্রার্থীকে বঞ্চিত করা হয়েছে। তো যাদেরকে বঞ্চিত করা হয়েছে তারা কিন্তু ওই আইনের চোখে সমতা, এই যে অধিকার, এই অধিকার থেকে তারা বঞ্চিত হয়েছে, অর্থাৎ তাদেরকে এই অধিকার থেকে বঞ্চিত করা হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, এই প্যানেলের সকলে তো অবৈধ না, অবশ্যই সকলে অবৈধ না, কিন্তু কে অবৈধ আর কে বৈধ এটা পৃথক করার দায়িত্ব হচ্ছে স্কুল সার্ভিস কমিশনের। কিন্তু School Service Commission যখন সেই পৃথকীকরণ করছে না, তার অর্থ হচ্ছে যে এই প্যানেলের মধ্যে সাধারণভাবে কে বৈধ আর কে অবৈধ এটা সুনির্দিষ্ট করে বলা যাচ্ছে না। আর যখন বলা যাচ্ছে না, তার মানে সকলে সমপর্যায়ভুক্ত। আর সকলে যখন সমপর্যায়ভুক্ত, তখন কিন্তু এই চোদ্দ নম্বর ধারার দ্বিতীয় অংশ equal protection of the laws, অর্থাৎ সমপর্যায়ভুক্ত ব্যক্তির সাথে আইন সমান আচরণ করবে, তখন কিন্তু সবাইকে বাতিল করে দেয়। এখন প্রশ্ন হচ্ছে যে সমগ্র নিয়োগ এই চোদ্দ নম্বর ধারার বিরোধী হবার কারণে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ যখন সবাইকে বাতিল করে দিল, তখন সুপ্রিম কোর্ট কিভাবে যারা বৈধ তাদেরকে জাস্টিস প্রদান করবে? এক্ষেত্রে কিন্তু এই সমস্যার সমাধান ওই চোদ্দ নম্বর ধারার মধ্যেই লুকিয়ে আছে। চোদ্দ নম্বর ধারার দ্বিতীয় অংশে কি বলা হচ্ছে? Equal protection of the laws, অর্থাৎ আইনের সমান সংরক্ষণ। আইনের সমান সংরক্ষণ কথার অর্থ হচ্ছে সমপর্যায়ভুক্ত ব্যক্তির সাথে আইন সমান আচরণ করবে। তার অর্থ হচ্ছে অসমপর্যায়ভুক্ত ব্যক্তির সাথে আইন সমান আচরণ করবে না। অর্থাৎ বৈধ আর অবৈধ কখনো সমপর্যায়ভুক্ত নয়। যদি কারা বৈধ এবং কারা অবৈধ এটা পৃথক করা যায়, তাহলে কিন্তু বৈধ যারা তারা একটা পর্যায়ভুক্ত এবং যারা অবৈধ তারা একটা পর্যায়ভুক্ত, অর্থাৎ বৈধ এবং অবৈধ সমপর্যায়ভুক্ত নয়। যখন সমপর্যায়ভুক্ত থাকবে না, তখন কিন্তু আইন সমান আচরণ করবে না, ভিন্ন আচরণ করবে। অর্থাৎ বৈধদের সাথে একরকম আচরণ করবে এবং অবৈধদের সাথে আরেক রকম আচরণ করবে। সেই জন্য কিন্তু সুপ্রিম কোর্ট স্কুল সার্ভিস কমিশনকে এই প্রশ্নটা করেছিল যে কারা বৈধ এবং কারা অবৈধ, বা কারা যোগ্য কারা অযোগ্য, এটাকে কি পৃথক করা সম্ভব? তখন স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে বলা হয় এটা সম্ভব। তখন সুপ্রিম কোর্ট কিন্তু বলছে যে যদি সম্ভব হয়, কোট আনকোট যদি, যদি পৃথক করা সম্ভব হয়, তাহলে কিন্তু আইন এক্ষেত্রে সমান আচরণ করবে না, কারণ যারা বৈধ এবং যারা অবৈধ তারা সমপর্যায়ভুক্ত নয়। আর যেহেতু তারা সমপর্যায়ভুক্ত নয়, তাই আইন দুজনের সঙ্গে সমান আচরণ করবে না, দুজনের সঙ্গে ভিন্ন আচরণ করবে। সেই জন্যে কিন্তু পৃথক করার কথা বলা হচ্ছে। এক্ষেত্রে School Service Commission যদি কারা বৈধ এবং কারা অবৈধ বা কারা যোগ্য কারা অযোগ্য এটা যদি পৃথক করতে পারে, তাহলে equal protection of the laws, অর্থাৎ আইনের সমান সংরক্ষণ, সমপর্যায়ভুক্ত ব্যক্তির সাথে আইন সমান আচরণ করবে, তখন যারা বৈধ হবে সকলের সাথে আইন সমান আচরণ করবে, অর্থাৎ প্রত্যেককে আবার পুনরায় স্কুলে পাঠিয়ে দেবে। আর যারা অবৈধ তাদের সাথে কিন্তু আইন ভিন্ন আচরণ করবে, কিন্তু সকলের সাথে সমান আচরণ করবে, অর্থাৎ প্রত্যেকের জন্য একটা শাস্তির ব্যবস্থা করতে পারে। সমগ্র বিষয়টি নির্ভর করছে স্কুল সার্ভিস কমিশনের উপরে এবং আগামী ষোলোই জুলাই সুপ্রিম কোর্টের যে পরবর্তী শুনানি, সেই শুনানির যে রায় বা শর্ট অর্ডার তার উপরে। তো এই ছিল আজকের আলোচনা। আজকের আলোচনা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি একজন সাধারণ রাষ্ট্রবিজ্ঞানের ছাত্র হিসাবে এবং সামান্য জ্ঞানের ভিত্তিতে আলোচনাটা করার চেষ্টা করলাম। যদি আপনাদের কোনো ইনপুট দেওয়ার থাকে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, কারণ আমি বিশ্বাস করি বিশ্বজোড়া পাঠশালা মোর সবার আমি ছাত্র। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।